এই ঠান্ডায় ঠান্ডা জল খেলে বোঝা যায় জল শরীরের কোথা থেকে কোথায় যাচ্ছে, পুরো লোকেশন দিয়ে দেয়।
ও বৌদি, কি করছো?
দেখতে পাচ্ছেন, ঘাস কাটতেছি, ঘাস, এই দেখো ঘাস। সবার কাছে ভালো হব কি করে? সব সামলাতে পারি, শুধু এই মুখটাই সামলাতে পারি না। যখন তখন যেখানে খুশি উচিত কথা ছুঁড়ে মারে, তত দোষ এই মুখটার। বুঝলা, শাশুড়ির ছোট ছেলেকে বিয়ে করা আর একটা হেবলা কেবলা ন্যাপলা সভ্য ভদ্র ভদ্রলোককে বিয়ে করা ব্যাপারটা এক।
বউকে বেশি রাগাবেন না বুঝলেন, না হলে রাগের মাথায় কখন যে তরকারিতে থুতু মিশিয়ে খাইয়ে দেবে বুঝতেও পারবেন না।
সবার বেটা সবার বউরে আয়না দেয় গোলাপ ফুল, আমার বেটা আমারে আয়না দিছে গাঁদা ফুল, গাঁদা ফুল। যদি কখনো তোমার হিচকি উঠতে গিয়েও উঠিনি এমন হয়, তাহলে মনে করবে তোমার কথা কেউ মনে করতে গিয়েও মনে করেনি, ভুলে গিয়েছে। স্বার্থ আর টাকা, এই দুটো জিনিসের কাছে নিঃস্বার্থ সম্পর্কগুলো বড় অসহায়। কি অদ্ভুত, তাই না? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না, আর কথা দিতে জানে কিন্তু রাখতে জানে না। যারা আমাকে দেখে জ্বলে তাদের আমার হেব্বি লাগে, কারণ তারা নিজের কথা কম, আমার কথা বেশি ভাবে। মশা কাকে বলে জানেন? জানতাম জানেন না। যে শুধু কিস করার জন্য নিজের জীবনটাকে দিতে পারে তাকেই মশা বলে। সবাই বলে বেশি মোবাইল ঘাঁটলে চোখ খারাপ হয়ে যায়, তাই আমি বেশি মোবাইল ঘাঁটি না, শুধু একটা মোবাইল ঘাঁটি, একটা। বিশ্বাস করুন, বুদ্ধি যেটুকু বেড়েছে ধোকা খেয়ে বেড়েছে, দুধ বা হরলিক্স খেয়ে নয়। মন খারাপ করে বসে থাকার কোনো মানে হয় না, তাই আমি মন খারাপ হলে শুয়ে থাকি।